ভাই বোন, এখন যে ম্যাথটি দেখব এই ম্যাথটি বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। ম্যাথটি হচ্ছে একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো এবং হচ্ছে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে হচ্ছে ঘড়িটির ক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য চেয়েছে। দেখেন এখানে বলছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, কত পার্সেন্ট? দশ পার্সেন্ট ক্ষতিতে। দশ পার্সেন্ট ক্ষতি মানে কত টাকা? নব্বই টাকা। মানে একশো টাকা যদি আমাদের কেনা হয়, মানে একশো টাকা কেনা হলে দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে নব্বই টাকা। ঠিক আছে, একশো টাকায় মানে দশ টাকা ক্ষতি হলো। এখন বলছে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। পাঁচ পার্সেন্ট লাভে কত হচ্ছে? একশো পাঁচ টাকা। তাহলে দেখেন বিক্রয় মূল্যের পার্থক্য কত হচ্ছে আমাদের, এখানে হচ্ছে একশো পাঁচ, এখানে হচ্ছে একশো পাঁচ, আর একটা হচ্ছে আমাদের কত হচ্ছে একশো পাঁচ, আর একটা হচ্ছে আমাদের নব্বই। তাহলে আমাদের বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে আমাদের কত টাকা? আমাদের বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে পনেরো টাকা, তাই না? পনেরো টাকা। এখন দেখেন এই যে পনেরো টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমাদের সর্বদাই একশো টাকার উপরে, কিন্তু ক্রয় মূল্য কমাতে আমাদের একশো টাকা। তাহলে এই যে পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা হলে কত হবে? এক টাকা হলে একশো বাই পনেরো, তাই না? এক টাকা হলে একশো বাই পনেরো। আর বলছে বেশি কত টাকা? পঁয়তাল্লিশ টাকা হলে, তাহলে বেশি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা হলে কী হবে? পঁয়তাল্লিশ টাকা হলে গুণন, তাহলে গুণন হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ কাটাকাটি করলে তিন, আর হচ্ছে তিনশো। এই হচ্ছে আমাদের উত্তর, তাই না? তাহলে এটা তিন দ্বারা কাটাকাটি করে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে তিনশো। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে অঙ্ক যেভাবে আসুক না কেন আমরা এইভাবে করব, কিংবা আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের অঙ্কটা শর্টকাট টেকনিকে যদি আমরা করি তাহলে করব হচ্ছে একশো গুণন লিখব হচ্ছে যেটা যত বেশি থাকবে উপরে পঁয়তাল্লিশ, আর নিচে হচ্ছে এই যে আমাদের এই যত ক্ষতি এবং হচ্ছে যত বেশি লাভ হবে সে দুটো যোগ করে দিব, মানে হচ্ছে দশ যোগ পাঁচ করলে আমাদের অ্যান্সার হবে। এটা করলে আমরা কাটাকাটি করে অ্যান্সারটা করে ফেলতে পারবো। তাহলে এটি হচ্ছে আমাদের মানে হচ্ছে সহজ একটা টেকনিক, ঠিক আছে। তাহলে হচ্ছে যে সহজ টেকনিকটা কি, মানে হচ্ছে একশো গুণন হচ্ছে যত বেশি থাকবে তত, আর হচ্ছে যে যেটা হচ্ছে যে আমাদের বিক্রয় ক্ষতি বা লাভ হোক যেটা থাকবে সে দুটো আমি